মেজদা ভাই, সব ফটোকপি রেডি করে এনেছি, তুই এবার দেখে নে।
এফআইআরটা অ্যাটাচ করেছিস তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আইডি কার্ড আর বাকি সব ডকুমেন্টস এখানে অ্যাটাচ করা আছে।
গুড।
টেনশন করিস না, আমার মন বলছে আমরা জিতবই।
মা, ওরা তো খুব বাজে লোক মা, ওদের তো অনেক ক্ষমতা। আমাকে কি ওরা জিতে গেলে ওদের বাড়িতে গিয়ে থাকতে হবে, ওদের সাথে গিয়ে থাকতে হবে? হ্যাঁ বলো না।
না, কখনো না। তোমাকে বলেছি না তুতুল, একদম ভয় পাবে না।
কেন ভাবছিস এরকম? আমরা আছি না, আমরা তোকে যেতে দেবো ওখানে মনে হয়?
তুতুল, একটু সাহস কিন্তু রাখতে হবে। কোর্টে তোমাকে ওরা অনেক নোংরা নোংরা কথা বলবে, সেগুলো ফেস করতে হবে তো, মোকাবিলা করতে হবে।
আমি জানি তুতুল পারবে, তুতুল খুব সাহসী। চলো ওঠো।
দেখেছিস মেজদা ভাই, ওই জানলার উকিলটা আবার এসছে।
বলছি যে এই উকিলই ওই বাচ্চাদের কেসটার সময় ছিলেন না?
হ্যাঁ, উনি এসেছিলেন, তবে মৈত্রী ম্যামকে ফেস করতে হবে দেখে সরেও গিয়েছিলেন।
এবারে কিন্তু এই কেসটা অতটা সহজ হবে না ম্যাডাম।
জানি সহজ হবে না, কিন্তু আমাদের লড়তে তো হবে।
তাহলে তুতুল এখান থেকে সোজা আমাদের বাড়িতে যাবে তো, কারণ তোমরা তো কেসটা হারছো।
How dare you! সাহস হয় কি করে আপনার আমার ক্লায়েন্টের সঙ্গে এভাবে কথা বলছেন? লিভ, বেরোন এখান থেকে।
ঝিল্লিস
কি বলেছিলে মনে আছে তো ঝিল্লিস? হেরে গেলে Tetulpataa থেকে চলে যাবে।
হ্যাঁ, Tetulpataa থেকে তো বেরিয়ে যেতে হবেই, তবে আমাকে না, তোমাকে। তোমাকে।
শিমুলপুরা থানায় তুতুল বসুরায় বাবুয়া সরকারের বিরুদ্ধে বলপূর্বক বিবাহ এবং অত্যাচারের অভিযোগ দায়ের করেছে, যার ফলে কেস এসেছে এই কোর্টে। অভিযোগপত্রে সাইন করেছেন ঝিল্লি চৌধুরী এবং ঋষিরাজ সিংহ রায়। আমি প্রথমেই তুতুলের পক্ষের উকিল মৈত্রী সেন শর্মাকে তার বক্তব্য বলার জন্য অনুমতি দিচ্ছি।
Thank you your honour. Your honour, আমার মক্কেল তুতুল বসু যে অভিযোগ এনেছে বাবুয়ার বিরুদ্ধে তা সর্বৈবভাবে সত্য। আমি আমার মক্কেল তুতুল বসুকে এখানে এসে সেদিনের পুরো ঘটনাটা বলার জন্য অনুরোধ করব।
অনুমতি দেওয়া হলো।
তুতুল, আমাদের সবাইকে তুমি জানাও যে তুমি কি স্বেচ্ছায় বাবুয়ার সাথে কোনো রকম কোনো সম্পর্কে জড়িয়েছিলে, অথবা তুমি কি এই বিয়েতে তোমার মত দিয়েছিলে?
কখনো না।
সেদিন তাহলে এক্স্যাক্টলি কি হয়েছিল মহামান্য আদালতের সামনে তুমি যদি বলো।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।